পৃথিবীতে আসলে কেউই পারফেক্ট না। আল্লাহ কাউকে পারফেকশন দিয়ে পাঠায়নি, একেবারে নিখুঁত করে কাউকে আল্লাহ পাঠায়নি। আমরা যারা আছি পৃথিবীতে, আমাদের যে অবস্থান, এই ধরনীতে আমাদের যে বিস্তার, আমরা প্রত্যেকটা মানুষ কি নিখুঁত? কেউ নিখুঁত নয়। আমাদের প্রত্যেকটা মানুষেরই ত্রুটি আছে। আরে আল্লাহ এই ত্রুটি দিয়ে কেন পাঠিয়েছেন জানেন? আমরা যদি নিখুঁতই হতাম তাহলে আমরা ভুলে যেতাম সৃষ্টিকর্তা বলে একজন আছে। আমরা হয়তো মানতেই রাজি থাকতাম না যে আমাদেরকে কেউ সৃষ্টি করেছে। অথচ দেখেন, আমাদেরকে আল্লাহ সৃষ্টির সেরা জীব বানিয়েছে, কিন্তু আমরা কত সহজেই মানুষকে একটা ঠুনকো বিষয়ে কষ্ট দিয়ে বসি। মানুষকে কি নির্মমভাবে আমরা আঘাত করি, কথায়, জিহ্বায়, আচরণে, ব্যবহারে, বিভিন্ন দিক থেকে। আমরা কি জানি আমরা যে মানুষটার সাথে যে ব্যবহারটা করি, যে আচরণটা করি, যে কথা বলি, সেই কথায় মানুষটা কতটা হার্ট হচ্ছে? অথচ আমরা সৃষ্টির সেরা জীব, আমরা সেই জিনিসগুলো জানি না, আমরা সেই জিনিসগুলো মানি না। আমরা খুব সহজেই সামান্য একটা বিষয় নিয়ে আমাদের খুব একান্ত কাছের মানুষদেরকে খোঁটা দিতে পারি, আঘাত দিতে পারি, বাপ মা তুলে আত্মীয় স্বজন 14 গোষ্ঠী উদ্ধার করে গালিগালাজ করতে পারি। অথচ আমরা একটাবার চিন্তা করি না, আমাদের যে মানুষটাকে আমরা এইভাবে হেয় করছি, এভাবে অত্যাচার করছি কথার দিক দিয়ে, ব্যবহারের দিক দিয়ে, তার সফট কর্নারটা কি কাজ করছে? তার যে একটা সফট কর্নার আছে, সেটা কি আমাদের প্রতি আরো থাকবে? থাকবে না। আমরা সেই জিনিসটা চিন্তা করি না। আমরা সেই জিনিসটা চিন্তা করি না একটা মানুষকে আমরা কতভাবে হার্ট করি। আমরা সামান্য বিষয় নিয়ে মানুষে মানুষে দ্বন্দ্ব লেগে যায়, ভাই ভাই দ্বন্দ্ব লেগে যায়, মা মেয়ে দ্বন্দ্ব লেগে যায়, ভাবি ননদ দ্বন্দ্ব লেগে যায়, আত্মীয় স্বজন সবার সাথে দ্বন্দ্ব লেগে যায়, স্বামী স্ত্রী দ্বন্দ্ব লেগে যায়। কিন্তু আমরা চিন্তা করি না এই ঠুনকো দুনিয়ায় কতদিন থাকবো আমরা। আমাদের যে একটা সফট মাইন্ড আছে সেটা একটা ডেভিলে পরিণত হয়ে যায়। আমরা একদম লেগে পড়ে উঠি কিভাবে তাকে হার্ট করা যায়, কতভাবে তাকে হার্ট করা যায়। কিন্তু আমরা ভুলে যাই আমরা কেউই পারফেক্ট না। পৃথিবীতে আল্লাহ আমাদের কাউকে নিখুঁত করে পাঠায়নি। তাই কাউকে হার্ট করার আগে নিজে চিন্তা করবেন, কাউকে পারফেক্ট না বলার আগে নিজে চিন্তা করবেন আপনি সব দিক দিয়ে পারফেক্ট তো, আপনার সব দিক দিয়ে পারফেকশন আছে তো? কারণ আল্লাহ কিন্তু কাউকে পারফেক্ট করে পাঠায়নি। তাই অন্যকে পারফেক্ট না বলার আগে আপনি চিন্তা করেন আপনি নিজে কতটা পারফেক্ট।